আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো লাইভে চলে আস। তো আমরা যাচ্ছি একটা মানে আমাদের নিকটস্থ ইয়েতে যাচ্ছি, এখন বাজারে যাচ্ছি। তো সবাই একটু লাইভে, কি হয়েছে এটা? ইউটিউব লাইভে তো
স্লো চলে। দেখি ওই।
বাজারে। এরকম কেন? হয়ে যাও না। আর দেখুন এখানে আপনাদের পণ্ডিত পিয়াল। তো আজকে লাইভে আড্ডা হবে, মজা হবে। তো আমি যাচ্ছি আমাদের বাজার একটা কাজেই। আমার স্কুল থেকে একটা ইয়ে দিয়েছে, মানে প্র্যাকটিক্যাল দিয়েছে। এখন যে প্র্যাকটিক্যালের পেপারগুলো আছে, এই প্র্যাকটিক্যাল খাতাটা আনার জন্য আমি যাচ্ছি। তো এটা আমাদের প্রথম লাইভ এই চ্যানেলে। এখন থেকে কিন্তু আমার মাস্কটা পরে নিতে হবে, না হলে আবার হবে না, তাই না? মাস্কটা পরতে হবে। আমার ক্যামেরার সামনে আসলে শরম করে বা লজ্জা করে। এই যে আপনার পিয়াল ভাই দেখুন, পিয়াল একটু ইয়ে ক্যামেরাটা তো সত্যি আমার ক্যামেরার সামনে আসতে লজ্জা করে। আর এই যে দেখা, আমার মাস্কটা পরে রাখছি, জুতা দেখাইস না বেটা। এই যে মাস্কটা এখানে রাখি, ধর। কি প্যাঁচ লাগছে রে বাবা। তো আমরা দুজনে যাচ্ছি একটু দরকারি কাজে। তো আমরা দুজনে যাচ্ছি একটা দরকারি কাজে। তো আমি হচ্ছে সামনে থেকে ভিডিওটা একটু অফ করে দেব বা ইয়ে করে দেব। এটা হচ্ছে আমাদের নিকটস্থ মোড়, হ্যাঁ। আর পিছন দিয়ে একটা গাড়ি আসছে, এটার সাথে আর কিছু মানে ইয়ে হয় না, হ্যাঁ। আমরা এখানে একটু দাঁড়াই, গাড়িটা যাক, পরে আপনার সাথে আবার আসছি।
অনেক শব্দ, লাউড। তো আমি এখানে গাড়িটা চলতে রেখে আমি এখানে হচ্ছে ভিডিওটি ক্লোজ করি। তো এখানে হচ্ছে আমার ভিডিওটা আমি স্পন্স করে রাখছিলাম, বুঝলাম না আমাদের সাবস্ক্রাইবার কই। তো এই যে আমি চলে আসছি এখন, মানে আমাদের যে নিকটস্থ মোড় আছে এই মোড়ে। আর এই যে এখানে আপনার পিয়াল ভাই হচ্ছে আসছে একটা চা স্টলে, হ্যাঁ, গাড়িতে গিয়ে আমি মাস্কটা খুলবো আবার।
টিকটকের কমিশন পাওয়া যাবো?
না। না। এটা টিয়া লাগে বেশি।
পুলিশে দিয়ে একটা টিকটক করলে।
এই নাই।
চল আমি সামনে যাই। আমি ইয়ে করব।
নামাজ।